পা ফাটা দূর হবে মাত্র এক রাতেই। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এইরকম পা ফাটে রক্ত বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু দূর হয়ে যাবে, পা ফাটাও দূর হয়ে যাবে মাত্র এক রাতেই। এই পেঁয়াজের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও আর তোমাদের পা ফাটা এক রাতেই দূর হয়ে যাবে। আর পা ফেটে যে রক্ত বের হয় সেটা কিন্তু দূর হয়ে যাবে, পাটা নরম সফট হবে। তো সবার প্রথমে পেঁয়াজটাকে এভাবে ছাড়িয়ে নিয়ে ঝিরঝির করে এই রসটা কিন্তু অবশ্যই তোমরা বের করে নেবে। আর এর সঙ্গে দিলাম আমি এখানে কস্তুরি হলুদ দিলাম। আর এরপর দিচ্ছি আমি কস্তুরি হলুদ সঙ্গে আমি এখানে দিলাম অ্যালোভেরা জেল। দেখবে অ্যালোভেরা জেল কিন্তু একটা স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার এবং স্কিনটাকে সফট রাখবে। তো আমি অ্যালোভেরা জেলটাকে বের করে নিলাম। আর দিলাম এখানে আমি হাফ একটা লেবুর রস। লেবুর রসটা আমি এটাতে দিয়ে দিলাম। আর এটাতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর লেবুর খোসা কিন্তু তোমরা ফেলবে না। এখানে যে হালকা উষ্ণ গরম জল নেবে আর এর মধ্যে অবশ্যই একটু শ্যাম্পু দিয়ে দেবে। আর আমি কিন্তু এখানে এভাবে করে এটাকে মিশিয়ে নেবে। আর সবার লাস্টে আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে কিন্তু কোলগেট দিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সব সময় হোয়াইট কালার যে কোলগেটটা হয় তোমরা হোয়াইট কালারের কোলগেটটা দেবে। তো আমি এখানে হোয়াইট কালারের কোলগেটটাই দিলাম। আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। দেখবে এক রাতে তোমরা এটা ব্যবহার করো। আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের বলছি, তোমরা যদি এটা করো দেখবে তোমাদের পা ফাটা দূর হয়ে যাবে, স্কিনটা নরম সফট হবে। আবার দেখবে অনেকের পা ফেটে রক্ত বের হয়ে যায়, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এখানে কিন্তু অবশ্যই তোমরা হালকা উষ্ণ গরম জল নেবে। এরপর তোমরা এখানে আমি নারকেল তেল দিয়ে দিলাম 4 থেকে 5 ফোঁটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে পাগুলোকে এভাবে জলের মধ্যে তোমরা 10 মিনিট মতন, বেশি তোমাদের টাইম না থাকলে 10 মিনিট মতন এইভাবে জলের মধ্যে তোমরা চুবিয়ে রাখবে। দুটো পাকে এইভাবে করে 10 মিনিট জলে চুবিয়ে রেখে ভালো করে এবার হাত দিয়ে একটু ভালো করে পাগুলোকে ভিজিয়ে নেবে। আর তারপর কিন্তু অবশ্যই লেবুর খোসাটা দিয়ে এইভাবে একটু ভালো করে ঘষে একটু পরিষ্কার করে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দুটো পাকে এবার ভিজিয়ে নিয়ে লেবুর খোসাটা দিয়ে এইভাবে ঘষে নেওয়ার পর অবশ্যই কিন্তু তোমরা আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা শক্ত ছোবড়া থাকলে অবশ্যই তোমরা একটা শক্ত ছোবড়া নেবে। এতে দেখবে তোমাদের পায়ের মধ্যে যে জমে থাকা যে এক্সট্রা ময়লা সেটা কিন্তু উঠে যাবে। আর দেখবে পা ফেটে এভাবে তোমরা জলের মধ্যে চুবিয়ে রাখবে, দেখবে পাটা নরম হয়ে যাবে। তারপর দেখবে আশপাশে বা পায়ের নিচে গোড়ালিতে যে নোংরা থাকে এভাবে করে একটু শক্ত ছোবড়া দিয়ে ঘষলে সেটা দেখবে খুব সহজেই উঠে যাবে। অবশ্যই কিন্তু তোমরা একটা শক্ত ছোবড়া দিয়ে এটা কিন্তু অবশ্যই তোমরা এভাবে ঘষে পরিষ্কার করে নেবে। আর এরপর কিন্তু এর যে তোমরা ক্রিমটা বানাবে সেটা কিন্তু এইভাবে বা যে প্যাকটা হিসাবে আমরা ব্যবহার করবো পায়ের মধ্যে সেটা এইভাবে পায়ের মধ্যে লাগিয়ে নেবে। আর এটা এইভাবে করে খুব সুন্দর করে ঘষে ঘষে পুরো পায়ের মধ্যেও তোমরা এটা করে নিতে পারবে। এটা কিন্তু একটা ভালো তোমাদের পেডিকেয়ারের কাজ হয়ে যাবে, পা ফাটা তো দূর হবে, তার সঙ্গে পায়ের মধ্যে যে এক্সট্রা ময়লা বা জমে থাকা ময়লা সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর স্কিনটা কিন্তু পায়ের যে পাটা কিন্তু নরম সফট হবে। এবং এইভাবে করে বাড়িতে বসে খুব সহজেই তোমরা তোমাদের পা ফাটা দূর করতে পারবে। এক রাত এইভাবে ঘষে ঘষে এটাকে মাসাজ করে নিয়ে তোমরা এটা আরও 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট তোমরা এইভাবে রেখে দেবে। আর এইভাবে করে তোমরা তোমাদের পা ফাটা চিরতরে দূর করতে পারবে এক রাতেই। আর এখানে অবশ্যই আর একটা তোমরা ময়শ্চারাইজার বানাবে, সেটা হচ্ছে আমি এখানে বোলিং নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই তোমরা এই ময়শ্চারাইজারটা পাটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই এই ময়শ্চারাইজার তোমাদের লাগাতে হবে। তো আমি এখানে বোলিং নিয়েছি, আর বোলিংয়ের সঙ্গে আমি এখানে একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে ভ্যাসলিন দেবো। তো বোলিং আর ভ্যাসলিন একসাথে কিন্তু অবশ্যই তোমরা এই দুটোকে মিশিয়ে নেবে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে অবশ্যই কিন্তু তোমরা আমি এখানে দিলাম অলিভ অয়েল। তো তোমাদের কাছে অলিভ অয়েল যদি না থাকে অবশ্যই তোমরা ভিটামিন ই অয়েল বা ভিটামিন ই ক্যাপসুলও তোমরা এখানে দিতে পারো। অবশ্যই কিন্তু এই ময়শ্চারাইজারটা তোমরা পাটা ধুয়ে নেওয়া, পাটা পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু এটা তোমাদের অবশ্যই লাগাতে হবে। এরপর দেখবে পাটা এইভাবে আবারও একবার সেই ছোবড়াটা দিয়ে একটু পায়ের তোলা বা গোড়ালি এইভাবে খুব সুন্দর করে আরেকবার ঘষে নিতে হবে। আর ঘষে নিয়ে নর্মাল জল দিয়ে তোমরা এটাকে ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা এই পা ফাটাটা কিন্তু তোমাদের এইভাবে ব্যবহার করে কিন্তু তোমাদের পা ফাটা দেখবে চিরজীবনের মতন দূর হয়ে যাবে। এরপরে এটাকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর পাটা ভালো করে মুছে নেবে। আর মুছে নেওয়ার পর কিন্তু অবশ্যই যে ক্রিমটা তোমরা বানাবে সেটা এইভাবে পায়ের মধ্যে লাগিয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু পা ফাটা খুব সহজেই দূর হয়ে যাবে। আর অবশ্যই রাতে ঘুমানোর আগে কিন্তু তোমরা ময়শ্চারাইজার মাখার পর কিন্তু পায়ের মধ্যে মোজা পরে রেখে দেবে সারা রাত্রি।